আজকে দেখাবো বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একেবারে কম খরচের গাড়ি দেখাবো, যেটা হচ্ছে টয়োটা এক্স করোলা, টাকা ইনকামের সেরা একটি গাড়ি।
ওয়াও, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি এটা?
আজকে দেখাবো Toyota X Corolla limited, model হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
হুম
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
হুম
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। এই পাশে লাইটটা একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস দেখেন একদম অরিজিনাল জাপানি গ্লাস, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাকে দেখেন ফাহিম ভাই, প্রত্যেকটা টায়ার একেবারে চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং।
ওকে,
এছাড়া সাইডে রেন সেট দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেন সেট, সেই রেন সেটগুলো আছে। প্রতিটা গ্লাসে কিন্তু অরিজিনাল স্টিকারগুলো দেওয়া আছে টয়োটার। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ, অবিশ্বাস্য ফ্রেশ একেবারে।
বাহ,
এই দেখেন পিছনটা দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এত ফ্রেশ গাড়ি ওল্ড শেপের এক্স করোলা পাওয়া খুব মুশকিলের ব্যাপার। এ দেখেন পিছনের গ্লাসটা একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে করোলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো খ বারো সিরিয়াল। আমরা একটু ব্যাগগুলো খুলে দেখাই। এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেখেন, আগে সর্বপ্রথম জয়েন্টগুলো দেখেন ভাইয়া। এ দেখেন একদম অরিজিনাল সিল করা আছে।
আচ্ছা।
এই পাশে জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে। ভিতরের ব্যাগগুলোর ভিতরের কালারটা দেখেন একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো কিন্তু এখনো আছে।
আচ্ছা,
সাথে হচ্ছে সিক্সটি লিটার সিএনজি করা ভাইয়া, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে।
ওকে
এ পাশে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, শুধুমাত্র দুইটা সাইডে টাচ আপ করা হয়েছে। এ দেখেন ডোরগুলো দেখেন, প্রতিটা ডোর দেখেন মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনের ডোরগুলো দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ড দেখেন, কোথাও একটা স্পট পাবেন না, কোথাও কোনো ভাঙাচোরা পাবেন না। Wooden panel, D V D, back camera, full wooden panel দেওয়া আছে। ভিতরে সিলিংগুলো দেখেন মাশাআল্লাহ একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, অবশ্যই।
তো চলুন আমরা একটু ইঞ্জিন আপনাকে দেখাই।
কি অবস্থা আছে ইঞ্জিন?
ইঞ্জিন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া। দেখেন ভিতরে কালারগুলো আগে দেখেন, অরিজিনাল যে কালার সে কালারগুলো আছে। যে সামনে মার্শাল দেখেন কোথাও কোনো রং করা হয়নি। মডের ভিতরে দেখেন একদম অরিজিনাল কালার, শুধু ওয়াশ করা হয়েছে। আর ইঞ্জিন হচ্ছে ভিভিটিআই, সিসি কিন্তু তেরোশো সিসি, দেখলে বুঝতে পারবেন ভাইয়া, নাভানার থেকে সিএনজি করা, একদম অরিজিনাল ইঞ্জিন।
ওকে, তেরোশো বোঝা যাবে।
গাড়ির সাথে যে ইঞ্জিন সেই ইঞ্জিন গিয়ার একেবারে গাড়ির সাথে পেয়ে আছে। ভিতরে কোথাও একটা হাতের বাড়ি পাবেন না মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
ওকে, এই গাড়িটির দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া দশ লাখ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero.
ঠিক আছে,
দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।